আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা জীবনে অনেক কিছু করতে পারি চাইলে, আর করার আগ্রহ থাকতে হবে এবং কি চেষ্টা থাকতে হবে। এই দুইটা যদি থাকে, মানে সাহসও থাকতে হবে। এই তিনটা জিনিস যদি আমাদের জীবনে থাকে, আমরা অবশ্যই সফলতা অর্জন করতে পারবো। আর যদি আমাদের এই তিনটা জিনিস না থাকে, তাহলে আমরা কখনই সফলতা অর্জন করতে পারবো না। মানে যে কোনো সাবজেক্টে, যে কোনো, যেমন ধরেন একটা কাজ কিংবা একটা জিনিস শেখা, এগুলো নিজের থেকে আগ্রহ থাকতে হবে, তাইলেই আমরা পারবো। তো এই জিনিসগুলাই অনেকে কি বলে জানেন? অনেকে ফুট করে বাসায় ঢুকে বলে, এই যে ভাবি আপনি এত কিছু পারেন কিন্তু আমি কিচ্ছু পারি না। এই কথাটা শুনলে না আমার খুব খারাপ লাগে। কেন পারেন না? আমি একটা মানুষ, আপনিও একটা মানুষ। পারি না বলতে কোনো শব্দ নাই। আমি ছোটোবেলা থেকে শুনে আসছি একটা কথা, পারিব না এ কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার। ঠিক আছে? পারি না কোনো শব্দ আছে? যাই হোক, এরকম অনেক মানুষ দেখি, কিন্তু আমার কাছে এই মানুষগুলো আমার খুব অপছন্দের। কিন্তু অপছন্দের হইলেও কী করবো, পাশা পাশাপাশি থাকলে অনেক সময় কথা বলতে হয়। আর সবচেয়ে বড় কথা যে মানে মনের মতো মানুষ না হইলে তার সাথে কথা না বলাই বেটার, দূরত্ব বজায় রেখে চলাটা সবচেয়ে বেশি বেটার। ঠিক আছে? আপনাদের মানে আমার মতো যদি এরকম হয়, এরকম মানুষের থেকে দূরত্ব বজায় রেখে চলবেন। আমিও ঠিক এরকমই করি, কোনো একটা উসিলা দিয়ে একটু দূরত্ব বজায় রেখে চলি। কেন আমি যেরকম আমি ঠিক এরকম মানুষের সাথেই চলি। আমি ভাই এত বড় লোকও না, আবার এত গরিবও না, মধ্য মধ্যবর্তী পরিবারে আমি বড় হয়েছি এবং আমার স্বামীও এরকম। আমি ঠিক ওই ওইরকম মানুষের সাথেই চলাফেরা করি। আমার বড় বড় কথা বলার মতো মানুষ ওইগুলো আমার অপছন্দের মানুষ, আমি ওইগুলো আর পছন্দ করি না। বা আবার আমার যা আছে আমার আছে, তোমার যা আছে এটা তোমার আছে, সেটার গান আমাকে শোনায় তো লাভ নাই। আর এই জিনিসটা অনেকে হয়তো বুঝে না যে এই যে উনি বলতেছে ওনার জামাই এটা দেয় ওইটা দেয়, ওনার এটা আছে ওইটা আছে। অনেক আফুরা কিংবা অনেক ভাবিরা বুঝে না, এগুলা নিয়ে কিন্তু স্বামীর সাথে সংসারে অশান্তি করে। এটা একদমই করবেন না। অন্যের কোনো কথা শুনে কখনো নিজের সংসারে অশান্তি করবেন না। কেন করবেন না? অনেকের মানে অনেকের এই গপ মারাগুলো আছে না অভ্যাস, জায়গায় জায়গায় গিয়ে মানুষের সাথে গপ মারে, বুঝছেন? এই গপ মারা আপনি শুনে আপনি সংসারে কখনোই অশান্তি করবেন না। আমি আমার লাইফে আমি এরকম মানুষ অনেক দেখছি, বুঝছেন নি? এই আমাদের এটা আছে ওইটা আছে ওইটা আছে, অথচ তো মানুষের বাসায় আপনার টাকা ধারের জন্য চলে আসে, একটু হলুদ মরিচের জন্য চলে আসে, এরকমও অনেক মানুষ দেখছি ভাই লাইফে। আরও যে কত দেখতে হবে জানি না। আমাদের আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ, কিন্তু ওই টাকা, ওই একটু লবণ, একটু এটা ওইটা, মানে এটা বললে হয়তো অনেকে বলতে পারেন যে আমি অহংকারী। অহংকারী না, যেটা বাস্তব কথা। এগুলোর জন্য।